পরীক্ষা দিয়েছিলাম, আমরা প্রায় আঠারো লাখ প্লাস পরীক্ষা দিয়েছিলাম। প্রিলিতে আমরা পাশ করেছিলাম চার লাখের মতো। চার লাখের প্রিলিতে পাশ করে আমাদেরকে আবার আমাদের যে আবার রিটেন পরীক্ষা হয়েছিল, আমরা সেই রিটেন পরীক্ষার মধ্যে আমাদেরকে পাশ করানো হয়েছিল আশি হাজার প্লাস। আমরা আশি হাজার প্লাস রিটেন পরীক্ষা দেওয়ার আশি হাজার পাস হওয়ার পরে আমাদেরকে আর ভাইভাতে ডাকা হয়েছিল। দীর্ঘ আমাদের সাত আট মাস আমাদের ভাইবা নেওয়া হয়েছিল। ভাইবা নেওয়ার পরে আমাদেরকে বৈষম্যমূলকভাবে আমাদেরকে আমাদেরকে আমাদের সনদ থেকে বঞ্চিত করেছে, আমাদেরকে ভাইবা উত্তীর্ণ করে নেই, আমাদেরকে আনফিট দেখানো হয়েছে। ভাইভাতে আমাদের সাধারণত নাম্বার থাকার কথা, কিন্তু আমাদের ভাইভায় নাম্বারগুলো উল্লেখ করা হয় নাই। আর যারা ভাইভাতে যারা পাশ করেছে তাদের নাম্বারগুলো উল্লেখ করা হয় নাই। একটা মানুষ ফেল ফার্স্ট ফেল হয় সেটা নাম্বার উপর ভিত্তি করে, কত নাম্বার পেয়ে পাস হয়, কত নাম্বার পেয়ে ফেল হয়, কিন্তু আমাদের কোনো নাম্বার উল্লেখ ছিল না। আর আমাদের যতগুলো ভাইভাতে প্রশ্ন করেছিল আমরা সবগুলো ভাইবা মোটামুটি সব ভাইবার আনসারগুলো দিয়েছিলাম। আনসার দেওয়ার পরেও আমরা দেখতেছি যে আমাদের কাঙ্ক্ষিত যে একটা আমাদের ফলাফল পাওয়ার কথা সেটা আমরা পাই নাই। আমাদের যদি যোগ্যতা না থাকতো তাহলে আমরা প্রিলিতে কীভাবে আঠারো লাখ থেকে পাশ করে আমরা চার লাখের মধ্যে পাশ করলাম, আর চার লাখ থেকে কীভাবে আমরা আশি হাজারের মধ্যে আসলাম। আমাদের যোগ্যতা যদি এতটুকু না থাকতো, প্রথমে যখন আমাদের চেয়ারম্যান মহোদয়কে বলা হয়েছিল, বলে যে ন্যূনতম যোগ্যতা নাই, আমাদের ন্যূনতম যোগ্যতা না থাকলে আমরা এতগুলো ক্যান্ডিডেটের মধ্যে থেকে আমরা কিভাবে আশি হাজার টিকলাম? আর বিশ লাখের মধ্যে বিশ হাজার বিশ হাজার আমাদেরকে ফেল দেখাইছে, শুধুমাত্র তারা আমাদের বৈষম্য করে, এদের ইচ্ছে করে আমাদেরকে এগুলো করেছে যাতে আমরা একটা ডিজাইনের মধ্যে পড়ে যাই, আন্দোলন আন্দোলন করে রাস্তায় নামি, এটা তাদের ওটা উদ্দেশ্য ছিল। না হলে আমাদেরকে ফেল করানোর কোনো যুক্তিকতাই নেই। কারণ আমরা যে পোস্ট খালি আছে, আপনাদের যে টিচারের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী আমাদের আরো প্রায় এখনো পর্যন্ত ষাট হাজারের উপর আমাদের শিক্ষকের চাহিদা খালি রয়েছে, পোস্ট খালি রয়েছে। আর বর্তমানে যে যুক্ত করলে বর্তমানে যে রানিং বছর যে যোগ করা হয় তা এক লাখ প্লাস পার হয়ে যাবে। এতগুলো সিট থাকার পরেও আমাদেরকে শুধুমাত্র বৈষম্যমূলকভাবে আমাদেরকে ফেল দেখানো হয়েছে। আমরা এই কারণে আমরা প্রায় দীর্ঘ তিন চার মাস ধরে আমরা আন্দোলন করতেছি। শেষ পর্যন্ত আমরা না পেরে অবস্থান এখানে আমরণ অনশন করেছি।